চাকরি পাচ্ছেন প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যদের ভ্যানে বহনকারী কিশোর ভ্যান চালক ইমাম শেখ। শিক্ষাগত যোগ্যতা অনুসারে তাকে বিমান বাহিনীতে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। রোববার উনত্রিশে জানুয়ারি সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় ধর্ম বিষয়ক সম্পাদক শেখ মোহাম্মদ আব্দুল্লাহ তিনি জানান, যশোরের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান বিমান লিডার হারুন অর রশিদের নেতৃত্বে তিন সদস্যের দল ইমাম শেখের বাড়ির দিকে রওনা দিয়েছে। রিকশা ভ্যান চালিয়ে সংসার চালায় শেখ ইমাম। কঠোর পরিশ্রমী এই মানুষটি শ্রমজীবী আর দশটা মানুষের চেয়ে আলাদা করে দেখেনি কেউ। কিন্তু হঠাৎ তিনি এখন মনোযোগের কেন্দ্র। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ভ্যানে চড়িয়ে রীতিমতো বিখ্যাত মানুষের পরিণত হয়ে গেছেন তিনি। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া সর্দারপাড়া গ্রামের ইমাম হোসেনের বাড়িতে এখন মিডিয়ার লোকজনদের আনাগোনা। আশেপাশের মানুষেরাও জটলা বেঁধেছে, ভক্স পপ নিচ্ছে, বাইট চলছে, ইন্টারভিউ চলছে। একজন প্রবীণ মানুষ হঠাৎ বলে উঠলেন, ও মিয়ারা, ওই সাওয়ালের বাপ পাগল, একা কামাই কইরা পরিবার চালায়। নেত্রীরে জানাইয়ে একটা ব্যবস্থা কইরা দেন, তোমরা তার একটু জানাইও। প্রধানমন্ত্রী যে ভ্যানে উঠেছেন সেই ভ্যান চালক শেখ ইমাম আব্দুল লতিফ শেখ ও শাহনাজ বেগমের পুত্র ইমাম স্বপ্ন ছিল সরকারি চাকরি করে মা বাবাকে সুখে রাখবেন। আজকে সেটাই পরিণত হতে যাচ্ছে।